ভালোবাসাময় মুহূর্তগুলো এবং আনন্দের দিনগুলো চোখের পলকেই যেন চলে যায়। ঢাকা থেকে যখন বাড়িতে যাই যতটা আনন্দ পাই, ফিরে আসার সময় তার থেকেও বেশি কষ্ট পাই। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে যেতে পারে। ঢাকা থেকে বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই দূরে, যার জন্য কিন্তু বছরে সেরকম একটা যাওয়া পড়ে না। একটা বছর পর কিন্তু বাবার বাড়িতে আমি এসেছিলাম। আর এই মুহূর্তগুলো যে কিভাবে চোখের পলকে চলে গেল আসলে বুঝতেই পারলাম না। পুরো একটা মাস বাড়িতে থাকলাম, তারপরেও মনে হচ্ছে মনে হয় সেদিন বাড়িতে এসেছি। ঢাকাতে চলে আসবো, ছেলে মেয়েকে কোনোভাবেই কিন্তু রাজি করাতে পারছিলাম না। তারপরেও আসতেই হবে, যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, সেখানে আপনাদের ভাইয়ের কর্ম এবং ছেলেকে স্কুলে দিয়েছি, সব কিছু মিলিয়ে কিন্তু আবার নিজ গন্তব্যস্থলে ফিরে আসতেই হবে। বাড়িতে যাওয়ার আগে যেমনটা আনন্দ হচ্ছিল, ঠিক তার উল্টো যখন ঢাকাতে চলে আসব তেমনটাই কষ্ট। ঢাকাতে চলে আসার যখন একটা সিদ্ধান্ত হয়েছে, তখন থেকে আমার ছেলের কান্না, আমার মেয়ের কষ্ট, আর তার সাথে আমার মনে হচ্ছে যে আর কিছুটা দিন যদি থেকে যেতে পারতাম। আপনাদের ভাই কিন্তু মাঝে একটা সময় এসেছিল আমাকে নেওয়ার জন্য, তখনও কিন্তু আমি তাকে ফিরিয়ে দিয়েছি, বলেছি আর কিছুটা দিন থাকবো, আমার শরীরটা ভালো নেই। এখন আবারও যখন নিতে চলে এসেছে তখন আর ফিরিয়ে দেওয়া সম্ভব না। এদিকে বাড়িতে সবাই থাকতে বলছে, নিজের মনটাও মানছে না, ঢাকাতে যেতে চাইছে না, কিন্তু বাস্তবতা এবং পরিস্থিতির জন্যই কিন্তু ঢাকাতে ফিরে আসা। বিয়ের পর প্রত্যেকটা মেয়ের স্বামীর ঘর হচ্ছে আসল ঘর, সেখানে নিজের সংসার, সাজানো গোছানো সংসার, সব কিছুই নিজের। তারপরেও না বাবার বাড়ির প্রতি যেন আলাদা একটা মায়া থাকে, ভালোবাসা থাকে। আর আমি মনে করি আমার মতো আরও প্রত্যেকটা আপুর ক্ষেত্রেই কিন্তু তাই। বিশেষ করে আমরা যখন সংসার জীবনে নিজেকে ব্যস্ত রাখতে রাখতে একদম ক্লান্ত হয়ে যাই, তখন কিন্তু আমাদের রেস্টের একটা শেষ ঠিকানা হয় আমাদের বাবার বাড়ি। ঢাকা থেকে যখন বাড়িতে আসব, পুরো এক সপ্তাহ আগের থেকেই কিন্তু ব্যাগ গোছানো শুরু হয়েছে। এই যে আমার ছেলে মেয়ে কিন্তু লাগেজ গুছিয়ে রাখা, আমাকে হেল্প করা, সব কিছুই তারা আনন্দ সহকারে করছে। আর এখন যখন ঢাকাতে ফিরে যাচ্ছি তখন না লাগেজ গোছানো একদমই ভালো লাগে না, মনে হয় এটাই সবচেয়ে কষ্টের কাজ, একটা বিরক্তর কাজ। আমি ঢাকাতে চলে যাব, আমার টিকিট কনফার্ম হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমি যে লাগেজগুলো গুছিয়ে নিব সেটা না আমার একদমই মাথায় কাজ করছে না। শুধু মনের ভিতরে কষ্ট, কেমন যেন একটা দুশ্চিন্তা, সেটা নিয়েই পড়ে আছি।
উত্তর অঞ্চলে জনপ্রিয় পিঠা হচ্ছে গড়গড়া পিঠা। এই পিঠা কম বেশি সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আম্মুকে জিজ্ঞাসা করলাম যে এই পিঠা বানালে খাবে কি না, তো সে খুশি হয়েছে বা রাজি হয়েছে। বাড়িতে যেহেতু সব কিছুই আছে, অল্প উপকরণে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিয়েছি। দেখলাম যে আমার ছেলে মেয়েও কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক বেশি পছন্দ করেছে। বিভিন্ন রকমের কথার পাশাপাশি পিঠা recipe টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অল্প উপকরণে খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠা বানিয়ে খাওয়া যায়। আর যারা তেলে ভাজা পিঠা খেতে একদমই পছন্দ করেন না, তারা এই পিঠা বানিয়ে ট্রাই করতে পারেন। খুবই মজার এবং অল্প উপকরণে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি এখানে মাত্র তিনটা উপকরণ ব্যবহার করেছি, আপনারা চাইলে কোড়া নারিকেল দিতে পারেন। তো আমি কোড়া নারিকেল বাড়িতে ছিল, তারপরেও কিন্তু দেইনি, এখানে শুধু গুড় দিয়েছি। এটা দিয়েও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আপনাদের ভাই কিন্তু আবার তেলে ভাজা পিঠাগুলো খেতে বেশি পছন্দ করেন। যেহেতু আপনাদের ভাই আছেন, তো এখানে কিছু তেলে ভাজা পিঠা বানানো হয়েছে। এই যে একটু মাংস দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের ভেজিটেবল দিয়ে কিন্তু তেলে ভাজা পিঠাটা তৈরি করে নেওয়া হয়েছে। আর এরকম ঝাল ঝাল তেলে ভাজা পিঠাগুলো কিন্তু সে বেশি পছন্দ করেন খেতে। ঢাকাতে চলে আসব, বাড়িতে বিভিন্ন রকমের রান্নার আয়োজন, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, কিন্তু আসলে খাওয়ার রুচি একদম বন্ধ হয়ে গিয়েছে। কোনো কিছুই খেতে ভালো লাগছিল না, মনটা ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তারপর আমি রেডি হয়েছিলাম, রংপুরে যাব আমার বড় ভাইয়ের বাসায়, তো সেখান থেকেই কিন্তু আমার ঢাকাতে যাওয়া হবে। তো একটু video করেছি। বিদায়ের মুহূর্তটা কিন্তু খুবই কষ্টের। বাড়ি থেকে যখন ঢাকাতে আসি তখন কিন্তু সবার চোখে পানি থাকে, যখন ঢাকা থেকে বাড়িতে আসি তখন কিন্তু সবার মুখে হাসি থাকে। তো তারপরেও চিন্তা করি যে যারা প্রবাস জীবনে আছেন বা বিদেশে থাকেন, তারা তো অনেকটা সময় ধরে বিদেশে থাকছেন, চাইলেও কিন্তু তারা আসতে পারেন না। তবে আমরা কিন্তু বাংলাদেশে যারা আছি, হয়তোবা কর্মের জন্য বা বিভিন্ন কারণে আমাদের বাইরে থাকা হয়, মন চাইলে কিন্তু আমরা বাড়িতে আসতে পারি। এরকম একটা চিন্তা ভাবনা করি, নিজেকে সান্ত্বনা দিই। বাবার বাড়ি থেকে রংপুর শহরের দিকে চলে এসেছি। এখানে বড় ভাইয়ের বাড়িতে থাকব। ভাইয়া আগে থেকে বলে রেখেছে যখন ঢাকাতে চলে যাব যেন তিন দিন আগে ভাইয়ের এখানে আসি। তো এর মাঝে কিন্তু কয়েকবার আসা হয়েছে, থাকা হয়েছে, তো যার জন্য কিন্তু একদিন আগেই চলে এসেছি। গ্রামের বাড়ির প্রতি কিন্তু সবার একটা আলাদা ভালোবাসা থাকে। ঢাকা শহরে একটা শহুরে জীবন পার করার পর যখন গ্রামে আসা হয় তখন কিন্তু মন চায় না যে আবারও শহরে গিয়ে থাকি। আর আমার ছেলে মেয়েও কিন্তু আমার বাড়িতেই থাকতে বেশি পছন্দ করেন, মানে আমার বাবার বাড়িতে।
বড় ভাইয়ের বাড়িতে চলে আসলাম, আর আপনাদের ভাই এবং আমার ছেলে মেয়ে কিন্তু আগে চলে গিয়েছে বাড়ির ভিতরে, আর আমি এই যে আসছি। যাই হোক, এখান থেকে ঢাকাতে চলে যেতে হবে, এর জন্য কিন্তু মনটা ভালো লাগছে না। ভাইয়ারা দ্বিতীয় তলায় থাকেন আর পুরো বাড়িটাই কিন্তু ভাড়া দেওয়া। আজকে ভাড়াটিয়াদের জন্য আয়োজন করেছেন। তো বাড়ির ভিতরে গেলাম, তারপর কিন্তু আবারও নিচে চলে এসেছি, যেহেতু বাহিরে রান্না হচ্ছে, সবাই বাহিরে, আমার ছেলে মেয়ে কিন্তু ভিতরে গিয়েছিল, তারপর মামাতো ভাইদের সঙ্গে কিন্তু আবারও বাহিরে চলে এসেছে। তো এখানে ভাবি চা বানিয়ে দিয়েছিল, সবাই একটু চা নাস্তা করেছে, বাহিরে রান্না হচ্ছে সবার জন্য। নতুন বছর উপলক্ষে বাড়ির ভাড়াটিয়াদের এরকম একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছেন বড় ভাইয়া। তো আসলে এটা পিকনিক না, আপনাদের ভাই কিন্তু অবাক হয়েছেন যে আমরা ঢাকাতে দশ বছর ধরে একটা বাসায় ভাড়া আছি, কিন্তু কখনো বাড়ির মালিক আমাদেরকে কোনো কিছু এভাবে খাওয়ানো বা হচ্ছে আয়োজন করা এরকম কিছু করে না। তো আপনি অনেক বড় আয়োজন করেছেন। যাই হোক, আমাদের পরিবারের সদস্য এবং হচ্ছে বাড়ির ভাড়াটিয়াদের জন্য কিন্তু এই আয়োজনটা ভাইয়া করেছে। চিকেন রোস্ট করার জন্য এখানে চিকেনগুলো ভেজে রেখেছে, আর এখানে কিন্তু বড় মাছ নিয়ে এসেছে, তো ভেজে রেখেছে, মাছ ভুনা করবে। এখানে বিভিন্ন রকমের কিন্তু খাবারের আইটেম ছিল। আসলে সব কিছু আমি video করিনি, কারণ এখানে ভাইয়ারা বসেছিল। যাই হোক, একটু করে video করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। গরুর মাংস রান্না করেছিল, বুটের ডাল, ডিম ভুনা, সালাদ, পোলাও ছিল। তো বেশ ভালো একটা আয়োজন করেছে এবং সবাই কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল। আমার ছেলে মেয়ে ভুলেই গিয়েছে যে আমাদের কিন্তু টিকিট কাটা হয়েছে, ঢাকাতে চলে যেতে হবে। এরকম একটা আনন্দের মুহূর্ত, ছেলেমেয়েরা অনেক বেশি আনন্দ করেছে। তো সবাই মিলে কিন্তু একটা অনেকটা আনন্দের সময় আমরা পার করেছি। যেহেতু আয়োজনটা ছিল রাতের, তো বিকেল থেকেই কিন্তু রান্নাগুলো শুরু করেছে আর রাতের খাওয়া দাওয়া ছিল। তো বাসার ভিতরে যাচ্ছি, আবার বাহিরে আসছি, এভাবেই কিন্তু সময়গুলো পার হয়ে যাচ্ছে। এর মাঝেও কিন্তু আমার বারবার একটু করে মনে পড়ছে যে ঢাকাতে চলে যেতে হবে। সবাই যখন নিচে বসে বসে রান্না দেখছে আর গল্প করছে, বাচ্চারা আনন্দ করছে, তখন কিন্তু আমি বাসার ভিতরে একা। তো এসেছি, আমার কিছুটা জিনিস গোছানো বাকি আছে, সেটা গুছিয়ে নিব। আর মনে মনে ভাবছি কতটাই আনন্দ করেছে বাচ্চারা এখানে, সবাই মিলে কতটা রাত পর্যন্ত জেগেছিলাম, আনন্দ করেছি। আর আজকের রাতটাই শেষ রাত, কালকেই চলে যেতে হবে। তো খুব সকালবেলায় কিন্তু আমাদের টিকিট নেওয়া ছিল। অবশেষে রান্না শেষ হয়েছে আর রাতে ছোট সদস্যদের একটা টেবিলে দিয়ে দিয়েছি, আরেকটা টেবিলে কিন্তু বাড়ির ভাড়াটিয়ারা খাওয়া শুরু করেছেন অলরেডি। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের video, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। video তে কিংবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সুন্দর কমেন্টের মাধ্যমে যারা আমাকে কাজে উৎসাহিত করছেন এবং ভালোবেসে আমার পাশে আছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। যারা আজ প্রথম চ্যানেলে ভিজিট করেছেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।